কিন্তু যে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন, জাতির সেরা করে তৈরি করেছেন, অত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। কোরআন পাকে একটা সূরা নেই, সূরা 3, শুনেছেন তো আপনারা? এই সূরায় আল্লাহ বলেছেন, কসম খেয়েছেন আল্লাহ, জাইতুনের কসম খেয়েছেন আল্লাহ। যারা মক্কা মদিনায় গিয়েছেন দেখবেন জাইতুন দিয়ে সব রান্না বান্না হয়। জাইতুনের কসম খেয়েছেন আল্লাহ। আল্লাহ রসুল মক্কা মদিনাকে ভালোবাসতেন, মক্কা মদিনা শহরটাকে রসুল সব থেকে ভালোবাসতেন। আল্লাহ মক্কা মদিনার কসম খেয়ে বলেছেন, কি বলেছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ সব থেকে সুন্দর করে এই মানুষ জাতিকে বানিয়েছি। একটু খুশি হয়ে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। 1 কোটি মানুষ যদি এক জায়গায় করা হয়, কারোর সাথে কারোর মিল হবে? এই কারোর সাথে কারোর মিল হবে? আল্লাহ আলাদা আলাদা করে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। যে আল্লাহ আমাদেরকে সব আলাদা আলাদা ফ্রেমে তৈরি করলেন, বানালেন, সে আল্লাহর পরিচয় আমরা কি সবাই জানি? সবাই জানেন আল্লাহর পরিচয়? আল্লাহর বাড়ি কোথায়, আল্লাহ কোথায় থাকেন, আল্লাহ কি করেন, আল্লাহ আমাদের জন্য এখন কি করছেন, জানেন আপনারা সবাই? না, সবার পরিচয় রেখে দিয়েছি। শয়ে শয়ে ফোন নম্বর আমাদের মোবাইলের ভিতরে আছে। যে আল্লাহর পরিচয় আমাদের জানার দরকার বেশি, কারণ কোরআন খুললেই সব থেকে আল্লাহর পরিচয় বেশি, আল্লাহর কথা বেশি। আল্লাহর পরিচয়ের কথা কোরআন খুললে সব থেকে বেশি পাবেন, এর থেকে বেশি অন্য কিছু পাবেন না। তো আল্লাহর পরিচয় আমাদের কাছে যদি না থাকে, আজকে একজন মারা গেছে, ধারে বাড়ে দোকান ছিল কিনা, তো ছেলেদের কত করে ব্যবসা, মান রব্বুকা, তোমার রব কে, তোমার আল্লাহ। কবরে গেলেও প্রথম আল্লাহর পরিচয় দেওয়া লাগবে। সেই জন্য আমাদের প্রত্যেকের আল্লাহর পরিচয় জানার দরকার। গিয়ে যদি বলেন আল্লাহ সব জানি, কিন্তু মান রব্বুকা, আমার আল্লাহ কি, আল্লাহর পুরো আল্লাহ কেমন কি খুলে যদি বলতে না পারেন, আর কি কোনো প্রশ্ন করা হবে? সঙ্গে সঙ্গে জাহান্নামী করে দেবেন আল্লাহ। তাই আল্লাহর পরিচয় আমাদের জানার দরকার। আল্লাহর পরিচয় জানতে গেলে কোথায় পাওয়া যাবে? স্কুলের বইতে পাওয়া যাবে? বলেন, পাওয়া যাবে কোথাও? স্কুলে পাওয়া যায় আল্লাহর পরিচয়? না। আল্লাহর পরিচয় নিতে গেলে